গরু ছাগলের হাটে আপনাদের ঘরের সাথেই আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর্টিকেল সিটিতে বিশাল পশুর হাট। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম। আপনারা এই হাটে মনোরম খোলামেলা পরিবেশে নির্বিঘ্নে গরু, মহিষ, ছাগল কিনতে পারবেন। এই হাট সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত। ব্যাপারী এবং ক্রেতাগণের যে কোনো অসুবিধা এবং সমস্যা হলে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম।
এক নং হাসিল ঘরের সাথে।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম। আপনারা এই হাটে মনোরম খোলামেলা পরিবেশে নির্বিঘ্নে গরু, মহিষ, ছাগল কিনতে পারবেন। এই হাট সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত। ব্যাপারী এবং ক্রেতাগণের যে কোনো অসুবিধা এবং সমস্যা হলে এক নং হাসিল ঘরের সাথেই আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর্টিকেল সিটিতে বিশাল পশুর হাট। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম। আপনারা এই হাটে মনোরম খোলামেলা পরিবেশে নির্বিঘ্নে গরু, মহিষ, ছাগল কিনতে পারবেন।
একটা আছে একশো তিরিশ, দাম বেশি চাই কেন
এই হাট সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত। ব্যাপারী এবং ক্রেতাগণের যে কোনো অসুবিধা এবং সমস্যা হলে এক নং হাসিল ঘরের সাথেই আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন।
কাকা? এটা কি আপনার নেই? কত চান এটা?
ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর্টিকেল সিটিতে বিশাল পশুর হাট। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম। আপনারা এই হাটে মনোরম খোলামেলা পরিবেশে নির্বিঘ্নে গরু, মহিষ, ছাগল কিনতে পারবেন। এই হাট সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত। ব্যাপারী এবং ক্রেতাগণের যে কোনো অসুবিধা এবং সমস্যা হলে এক নং হাসিল ঘরের সাথেই আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন।
দাদা এটা কত?
ধন্যবাদ।
এটা এটা আপনার নেই?
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এটা কত চান
আর্টিকেল সিটিতে বিশাল পশুর হাট। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম।
ভাই?
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম।
এই দোনোটা আপনার? কিরকম কি দাম? কিরকম
আপনারা এই হাটে মনোরম খোলামেলা পরিবেশে নির্বিঘ্নে গরু, মহিষ, ছাগল কিনতে পারবেন।
জোড়া? একটা দুশো চল্লিশ সাদাটা, আর দুইটা দুইটা জোড়া, জোড়া কি কোনো কনসিডার আছে কিনা?
এই হাট সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত। ব্যাপারী এবং ক্রেতাগণের যে কোনো অসুবিধা এবং সমস্যা হলে এক নং হাসিল ঘরের সাথেই আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন।
বেচার দাম কত?
ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
দুইটা দুইটা নিলে দাম কত লাস্ট প্রাইস?
আর্টিকেল সিটিতে বিশাল পশুর হাট। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম।
চারটার হইলে ছাড়বেন নাকি? চারটার হইলে ছাড়ে দিবেন?
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালশী বালুর মাঠের পাশে আর্টিকেল সিটিতে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের স্বাগতম।
কই চাই চারের নিচে হলে ছাড়বেন নি?
আপনারা এই হাটে মনোরম খোলামেলা পরিবেশে নির্বিঘ্নে গরু ছাগল কিনতে পারবেন।
গরু কটা নিয়েছেন?
এই হাট সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত। ব্যাপারী এবং ক্রেতাগণের যে কোনো অসুবিধা এবং সমস্যা হলে এক নং হাসিল ঘরের সাথেই আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। ধন্যবাদ। ঈদ মোবারক।